বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। হতে পারে বন্ধুরা অনেকে গালাগালি দেবেন, অনেকে বাজে কমেন্ট করবেন, তবে দেখুন যেটা দেখতে পাচ্ছি সেটা তো বলতেই হবে। আমরা যদি দেখি 2019-এ 2021-এ বামেরা একেবারে মুচড়ে পড়েছিল, মানে বাম ছেড়ে গেরুয়া শিবিরে অনেকে জয়েন করেছিল, বিজেপিতে জয়েন করেছিল। আমরা তারপরে দেখেছি 2023-এ ধীরে ধীরে কয়েকটা জেলাতে দেখেছি যেখানে বিজেপিকে একেবারে থার্ড পজিশনে পাঠিয়ে দিয়েছে এই বামেরা। আপনারা দেখেছেন হুগলিতে, আপনারা দেখেছেন বর্ধমান পূর্ব, বর্ধমান পশ্চিম, আপনারা নদিয়াতে দেখেছেন, আপনারা উত্তর 24 পরগনাতে দেখেছেন। বিভিন্ন দিকে যদি আপনারা দেখেন বাম হাওয়া দেখা গেছে এবং বামেরা সেকেন্ড পজিশনে ছিল। এখান থেকে কিন্তু একটা ইঙ্গিত বহন করে বামে মানুষ ফেরা শুরু করেছে, বামে কর্মী সমর্থকের ভিড় বাড়ছে। এর পেছনে কিন্তু অবশ্যই মীনাক্ষী মুখার্জি রয়েছে, এর পেছনে অবশ্যই কিন্তু দীপ্সিতার মতো মেয়েরা রয়েছে, এর পেছনে অবশ্যই কিন্তু শতরূপ, সৃজন, প্রতিকূলের মতো লড়াকু নেতারা রয়েছে। সায়নকে দেখতে পাচ্ছেন কিভাবে লড়ছে, আপনারা সব্যসাচীকে দেখতে পাচ্ছেন হাওড়াতে কিভাবে লড়ছে। এই বাম যে ঘুরে দাঁড়িয়েছে নিঃসন্দেহে বলা চলে। আর অন্য দিক থেকে যদি বলি, বাম এবং কংগ্রেস জুটি কিন্তু খেলা দেখাবে এবারে, ম্যাজিক দেখাবে। আপনারা যেভাবেই নিন, খেলা দেখাক, ম্যাজিক দেখাক, যেভাবেই আপনারা ব্যাখ্যা করুন না কেন, এই অধীর সেলিম জুটি কিন্তু আগামী দিনে বাংলায় একটা নতুন পথ ক্রিয়েট করবে, নতুন হিস্ট্রি ক্রিয়েট করতে চলেছে বন্ধুরা। হয়তো অনেকে আপনারা হেসে উড়িয়ে দেবেন, তবে মানুষ কিন্তু বিকল্প হিসাবে, মানে বিজেপি তৃণমূলের বিকল্প হিসাবে বাম জোটকে বেছে নিচ্ছে, মানে বাম কংগ্রেসকে বেছে নিচ্ছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি না। এই যে দেখুন পুরুলিয়াতে দেখুন মানুষের ভিড় দেখুন। আমি যখন এই ভিডিওটা দেখি আমি ভাবছিলাম এটা হয়তো অন্য কোনো রাজ্যের হবে, কিন্তু তারপরে আমার ঘোর কাটলো। বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতোর প্রার্থী প্রচারে এত বড় মিছিল, ভাবুন তো একবার। 2019-এ যেখানে বিজেপি জিতেছিল, প্রায় 6.5 লক্ষের উপরে ভোট পেয়েছিল, বামেরা 68,000 ভোট পেয়েছিল আর কংগ্রেস 84,000 মতো ভোট পেয়েছিল। কিন্তু হ্যাঁ, 2014-তে যদি আপনারা দেখেন বামেরা এই কেন্দ্র থেকে 3,14,000-এর বেশি ভোট পেয়েছিল এবং কংগ্রেস 2,57,000-এর কাছাকাছি ভোট পেয়েছিল। টিএমসি জিতে গিয়েছিল, 4.5 লক্ষের ওপরে ভোট পেয়ে জিতে গিয়েছিল। যদি বাম কংগ্রেসের জুটি ওই সময় থাকতো তাহলে অবশ্যই বাম কংগ্রেস জুটি জিতত। তবে এবারে যে বাম কংগ্রেস খেলা দেখাতে পারে সেটা বোঝা যাচ্ছে। বন্ধুরা, এমন 15টা কেন্দ্র রয়েছে, 15টা 16টা কেন্দ্র রয়েছে যেখানে বামেরা ম্যাজিক দেখাচ্ছে এবারে। আমি এইটা কখনো বলছি না যে এই 15টা 16টা কেন্দ্রে বাম কংগ্রেস জিতে যাবে, আমি বোঝাতে চাইছি, যেখানে বাম কংগ্রেসের জামানত বাজেয়াপ্ত হয়েছিল, এই 15টা 16টা কেন্দ্রে বাম যে ঘুরে দাঁড়াচ্ছে, এটা কিন্তু তাৎপর্যপূর্ণ। এই 15টা 16টা কেন্দ্রে বাম কংগ্রেস কিন্তু জামানত বাজেয়াপ্ত হবে না, লড়াইয়ে থাকবে, হাড্ডাহাড্ডির লড়াইয়ে থাকবে। কোনো কোনো কেন্দ্রে সেকেন্ড পজিশনে থাকবে এবং কোনো কোনো কেন্দ্রে অবশ্যই জেতার সুযোগ রয়েছে। দেখুন, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র আপনারা দেখেছেন, পঞ্চায়েতে বামেরা সেকেন্ড পজিশনে উঠে এসেছিল। যেই 7টা বিধানসভা অঞ্চল রয়েছে যেখানে বিজেপির ভোট পার্সেন্টেজ কমেছে এবং বামেদের ভোট পার্সেন্টেজ বেড়েছে। আপনারা হুগলিতে যদি দেখেন ওখানেও একই অবস্থা। আপনারা নদিয়াতে যদি দেখেন রানাঘাট, আপনারা যদি কৃষ্ণনগরে দেখেন, তাহলে আপনারা আন্দাজ পেয়ে যাবেন বামেরা কিন্তু যথেষ্ট শক্তিশালী। বামেরা বলবো না, বাম কংগ্রেস মিলে। তাই তো বারবার বলছি, এই বাম কংগ্রেস কিন্তু আগামী দিনে ম্যাজিক দেখাতে পারে। অধীর সেলিম জুটি হতে পারে। এই বাম জোট মানে অধীর সেলিম জুটি কিন্তু তৈরি হচ্ছে 2026-এর জন্যে। অনেকে হয়তো বলবেন আগে তো কমপ্লিট হতে দিন 2024 লোকসভা নির্বাচন, কটা আসন পাই সেটা তো আগে দেখুন, তারপরে নয় বলবেন 2026-এর কথা। বন্ধুরা, এই লোকসভাতে যেভাবে শক্তি দেখাচ্ছে আর মানুষের জনসমর্থন বাড়ছে এবং দিকে দিকে আমরা দেখতে পাচ্ছি যেখানে বিজেপি টিএমসি ছেড়ে বাম কংগ্রেসে জয়নিংয়ের হিড়িক দেখতে পাচ্ছি। আর অলরেডি আপনারা জানেন দ্বিতীয় দফার ভোট কমপ্লিট হয়ে গিয়েছে, যেখানে 6টা কেন্দ্রে ভোট কমপ্লিট হয়ে গিয়েছে। তার মধ্যে রায়গঞ্জটা কিন্তু বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী ভিক্টরের দখলে থাকতে পারে, এমনটা অনুমান করা হচ্ছে। আপনারা পুরুলিয়াতে দেখলেন, আপনারা যাদবপুরে দেখলেন, আপনারা দক্ষিণ কলকাতায় দেখলেন, যেই দক্ষিণ কলকাতায় ধরাই হচ্ছিল না বামেরা ভালো ফল করতে পারে, আমরা সেই দক্ষিণ কলকাতায় দেখতে পাচ্ছি সায়রা হালিমের হাত ধরে কিভাবে বাম ঘুরে দাঁড়াচ্ছে এবং দিন দিন যেন প্রতিবাদের সুর যেন আরও বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি দীপ্সিতাকে শ্রীরামপুরে, মানে হুগলি জেলার মধ্যেই পড়ে, যেমন হুগলি লোকসভা কেন্দ্র, শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, লড়াই কিন্তু এবারে দেবে। হাওড়াতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সব্যসাচী চ্যাটার্জি যেভাবে লড়াইয়ে রয়েছে, খেলা এখানেও হতে পারে। তমলুকে দেখতে পাচ্ছেন সায়ন ব্যানার্জি, আরে লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকা জমায় মাটির ভাঁড়, সেই ভাঁড় এনে সায়ন ব্যানার্জিকে দিচ্ছে। বামেদের পতাকা খুলে জলে ভাসিয়ে দেওয়া হচ্ছে, দেয়াল মুছে দেওয়া হচ্ছে। আমরা ডায়মন্ড হারবারেও একই জিনিস দেখেছি। এখান থেকে কি ভাবছেন বামেরা পারবে না? বামেরা ঘুরে দাঁড়াবে এবারে। তাই তো বলছি, এমন কেন্দ্র 15টা 16টা কেন্দ্র রয়েছে যেখানে বামেরা ঘুরে দাঁড়াতে পারে। দেখুন রায়গঞ্জ, জঙ্গিপুর, মালদা উত্তর, মালদা দক্ষিণ, বহরমপুর, মুর্শিদাবাদ, আপনারা যদি দেখেন রানাঘাট, কৃষ্ণনগর, বোলপুর, আসানসোল, বর্ধমান পূর্ব, আপনারা যদি দেখেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, হুগলি লোকসভা কেন্দ্র, এই সব লোকসভা কেন্দ্রে কিন্তু ম্যাজিক দেখাবে। ও হ্যাঁ, ভুলে গিয়েছি, বীরভূমেও কিন্তু আপনারা এবারে ম্যাজিক দেখতে পারেন। আমি বলছি না যে এই কেন্দ্রগুলো বাম কংগ্রেস জিতে যাবে, তবে লড়াইয়ে থাকবে, সহজে হারানো যাবে না। কোথাও দেখবেন সেকেন্ড পজিশানে হয়তো চলে আসছে, কোথাও দেখবেন 7টা বিধানসভা রয়েছে সবকটা লোকসভা কেন্দ্রে, এই 7টা বিধানসভার মধ্যে হয়তো 3-4টে বিধানসভাতে এমন থাকবে সেকেন্ড পজিশানে বা ফার্স্ট পজিশানে চলে এসেছে। যদি নিরপেক্ষ ভোট হয়, যদি ভোট লুট না হয়, যদি ওই রিগিং ফিগিং না হয়, তাহলে কিন্তু আপনারা দেখতে পারেন। এমন যেটা আপনাদের আগেই বললাম, 15টা 16টা কেন্দ্র রয়েছে যেখানে বাম কংগ্রেস ম্যাজিক দেখাতে পারে। আমার সঙ্গে হয়তো আপনারা একমত নাও হতে পারেন, যারা TMC সমর্থক রয়েছেন, যারা BJP সমর্থক রয়েছেন। তবে দেখুন, আপনারা যখন দেখতে পাচ্ছেন প্রচারে এত ভিড় হচ্ছে আর বামেদের প্রচারের কৌশলটা একটু অন্য ধরনের, বাম কংগ্রেস যখন একসঙ্গে এসেছে তখন বলা চলে এই বাম কংগ্রেস একটা কিছু জাদু দেখাতেই পারে। কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।